ए रेलाहू अल्लाह अल्लाहू अल्लाह तुम्हें जल्द जला लू করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা شہادت করছেন কুনতুম তোমরাই সর্বোত্তম জাতি তোমরাই শ্রেষ্ঠ জাতি উখরিজাত নাস তোমাদের আবির্ভাব মানুষের জন্য মানুষের কল্যাণের জন্যে তা মরুন আবিল মারুফ হতে নেহনাইল মুনকের ভালো কাজ তোমরা নিজেরও করবে অপরকে উদ্বুদ্ধ করবে খারাপ কাজ নিজেও করবে না এবং এ ব্যাপারে গণসচেতনতার সৃষ্টি করবে অত মীর বিল্লাহ এবং আল্লাহ তালার প্রতি অবিচল আস্থা বিশ্বাস ইমান তোমাদের থাকবে অল্লা সহ তাআলা এই উম্মাহ সম্পর্কে আরেকটি জায়গা বলছেন যে আমি তোমাদেরকে সর্বোত্তম জাতিতে ব্যালেন্স জাতিতে ভারসাম্যপূর্ণ জাতিতে আমি সৃষ্টি করেছি লিটাক নাস যাতে মানুষের জন্য তুমি মডেল হও অনুকরণে আদর্শ যাতে তুমি উপস্থাপন করতে পারো সুর আলীকা আমার নবী হবেন তোমাদের জন্য আদর্শ আমরা মুসলিম ওম্মা এমন একটি জাতি তার অস্তিত্ব বিপন্ন করার কোনো সুযোগ নেই কোনো ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র মাধ্যমে ইসলামের এই আলো ওম্মার এই অস্তিত্ব বিপন্ন করে দেওয়া অসম্ভব আল্লাহ তালা বলছে ইউরিদ উন আল্লাহ তারা চাইবে মুখের ফুৎকার দিয়ে ইসলামের আলো নিভিয়ে দেয়ার অল্লাহ মুতিম নে তবে আমি আল্লাহ তালা চ্যালেঞ্জ করছি ইসলামের আলোকে আমি অবশ্যই পূর্ণতা দান করব করবো ক্যারি হেল যদিও কাফির মুশরি সংশয়বাদী নাস্তিক ইসলাম বিদ্বেষীদের অন্তরে যা যত জ্বালা হোক যত যন্ত্রণা হোক এই আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে না এবং সকল আদর্শের মাঝে ইসলামে আদর্শ মুসলিম উম্মার আদর্শ বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে সেই চ্যালেঞ্জ সেই নিশ্চয়তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন কুরআন কারীমে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক আমি আমার নবীকে পাঠিয়েছি ইসলাম দিয়ে সত্য ধর্ম দিয়ে কেন লিউ দিহরাহু আলাইদ্দিন কুল্লি সকল আদর্শের উপর ইসলাম যে আদর্শ ধর্ম ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে তিনি চূড়ান্ত রূপ দেবেন সেই জন্য আমার নবীকে আমি পাঠিয়েছি কোনো ঘূর্ণিঝড় কোনো ষড়যন্ত্র আমাদের এগিয়ে যাওয়ার পথকে স্তব্ধ করতে পারবে না আমাদের শিরকে অবনত করার কোনো শক্তি এই পৃথিবীতে নেই আল্লাহ তালা বলছে হিনু ও হেজানু তোমাদের কোনো ভয় নেই তোমাদের কোনো চিন্তা নেই ওয়ান তোমরা আল তোমরাই মাথা উঁচু করে শির উঁচু করে দাঁড়াতে পারো কেবল তোমরাই মুমিনিন যদি তোমাদের মধ্যে ইমান থাকে যদি তোমাদের মধ্যে তাকুয়া থাকে এবং আল্লাহ তালা আরও বলেছে ওখানে মুমিনিন তোমাদের সাহায্য করা আমি আল্লাহ তালার জন্য ওয়াজিব হয়ে যাই আজকে আমরা দেখছি আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে শ্রেষ্ঠ উম্মা বলা হয়েছে আমাদের অস্তিত্ব বিপন্ন করে দেওয়ার সেই শক্তির কারণেই সেটি বলা হয়েছে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এক জাতি কেবল আমাদেরকে সেটি বলা হয়েছে কিন্তু আজকে আমরা যদি নিজেদেরকে একবার আয়নায় দেখি সে অবস্থায় কি আমরা আছি হ্যাঁ আমরা সংখ্যায় কম নেই আমরা বিশ্বের প্রতি চারজনে একজন মুসলিম বিশ্বের প্রতি চারজনে একজন মুসলিম আমাদের রাষ্ট্রের অভাব নেই প্রায় সাতান্নটির অধিক রাষ্ট্র আমাদের আমাদের ভৌগোলিক সীমানার কোনো অভাব নেই কোথায় সে ইন্দোনেশিয়া কোথায় তুরস্ক লক্ষ লক্ষ হাজার হাজার বর্গমাই মুসলমানদের এলাকা আমাদের সম্পদের অভাব নেই একই পরের সংখ্যানে আসছে খনিজ সম্পদ বনিজ সম্পদ পেট্রোল যা আছে মানব সম্পদ সমস্ত সম্পদের শতকরা সিক্সটি পারসেন্ট ষাট ভাগ সম্পদ আমাদের রয়েছে এত সত্ত্বেও বিভাজন আমাদের অর্থনৈতিক দারিদ্রতা আমাদের রাজনৈতিক অস্থিতিশীলতা আমাদের আদর্শিক দেউলিয়াপনা আমাদের চিন্তা শুষ্কতা আমাদের গবেষণার ক্ষেত্রে পশ্চাৎপদতা আমাদের সকল ব্যর্থতা যেখানে আমরা আছি সেখানে এর কারণ এর থেকে উত্তরণের উপায় কি সেই উপায়গুলো সম্পর্কে আমাদের গার্ডিয়ানের চেয়ারম্যান মহোদয় বলেছেন সেগুলো তিনি শনাক্ত করেছেন কোথায় আমাদের দুর্বলতা প্রথম যেটি সেটি হবে মুসলিম ওম্মাকে শির মুক্ত ইমান তার ইমানকে ইসলামের প্রতি আল্লাহ তালার প্রতি পূর্ণ সবর আত্মসমর্পণ করতে হবে হাজরত ইব্রাহিম আলী ইসলাম যেটি বলেছেন যে আল্লাহ আরি না ওই যে আলনা মুসলিমেই নি লেখা ওমিন্দুরি এত না ওম মুসলিম এত লেখ প্রথম হলো আমাদের ওম্মা আমাদের এই ওম্মাকে জেগে ওঠার প্রধান যেটি রহস্য যেটি প্রধান শর্ত ইসলামকে পরিপূর্ণভাবে মানতে হবে খণ্ডিতভাবে ভাবে নয় আংশিকভাবে নয় যে মিলাদে কেবল ইসলাম আছে আকিকার মধ্যে কেবল আছে বরকনের বিয়ের সম্পাদনের মধ্যে যে কবুলই কেবল ইসলাম আছে শুধুমাত্র মসজিদে মাদ্রাসায় সেখানেই কেবল ইসলাম আছে কিন্তু আদর্শ পরিবারে সেখানে ইসলাম নেই দারিদ্র বিমোচনের কৌশল পন্থায় সেখানে ইসলাম নেই সুশীল সমাজ গঠনের উপাদান কি সেখানে ইসলাম নেই বিজ্ঞান মনস্ক জাতি গঠনে কী রূপরেখা হবে সেখানে ইসলাম নেই সেটি হতে পারে না সেই জন্য আমাদের পরিপূর্ণভাবে আল্লাহ ও তো হলু ফিস ক্যাফ পরিপূর্ণভাবে ইসলামকে মানতে হবে পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সর্বক্ষেত্রে আমাদের যদি ডাবল স্ট্যান্ডার্ড ইমান হয় একদিকে ইমান আরেকদিকে কুফরি আল্লাহ তালা বলছে বিবাদুল কিতাব যে কিছু অংশ তুমি মানলে বিশ্বর অংশে তুমি ছেড়ে দিলে এই যদি হয় তোমার অবস্থা এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড এই ধরনের সুবিধামুখী যারা ইমান আনবে তাদের জন্য দুনিয়া রয়েছে অশান্তি লাঞ্ছনা বেঈতি এবং পরকালে তোমাদের জন্য রয়েছে কঠিন আজাব মুসলিম ওম্মাকে জ্ঞান বিজ্ঞান এগিয়ে আসতে হবে এখরা যেই জাতির স্লোগান হচ্ছে জ্ঞান দিয়ে একর কোরআনের প্রথম আয়েরটি হচ্ছে একর তোমাকে পড়তে হবে তোমাকে জানতে হবে এমন কি আল্লাহ তাল প্রতি ইমানের আগে আল্লাহ বলছে ও আয়লাম আগে তুমি জ্ঞান অর্জন করো তারপর তুমি আমার প্রতি পারবে আল্লাহ বলছে যারা জানে আর যারা জানে না কখনো সমান হতে পারে না আল্লাহ বলছে ফেস এ ব্যাপারে যে এক্সপার্ট যে অভিজ্ঞ তাকে তুমি জিজ্ঞেস করো কেসির একজন এক্সপার্ট একজন অভিজ্ঞ যেভাবে মতামত দিতে পারবে অন্যরা সেটি পারবে না কিন্তু আজকে আল্লাহ যারা জানে আর যারা জানে না কখনো সমান হতে পারে না আজকে বিজ্ঞানের অবাক অমুসলিম বিজ্ঞানের অবাক কোরআনে পায় এক একটি আয়াত দেখে তারা অবাক হচ্ছে অথচ যেই জাতি এই কোরআন সেই জ্ঞান বিজ্ঞানে পশ্চাদপদ দেখুন রকেট আবিষ্কারের মাধ্যমে মানুষ স্পেসে গিয়েছে মহাশূন্য সেখানে দৃশ্য কোরআনে পাকে দেখে জ্যোতির্বিজ্ঞানের অবাক যারা নবচারীর অবাক যে এই তত্ত্বটি আমরা জেনেছি মাত্র রকেটের মাধ্যমে নবজানের মাধ্যমে স্পেস যখন গেলাম আর এই চিত্রটি আছে কোরআনে চোদ্দশো বছর আগে সেটি কি? আমরা জানি যে আলো তার নিজস্ব কোনো সুরত নেই বিজ্ঞানী বলছেন এটি যখন প্রতিফলিত হয় তখন আমরা দেখতে পাই এই যে দিনের আলুর ঝলকানি সেটি আমরা দেখছি কেন সেখানে বাতাস আছে অক্সিজেন আছে ধুলিবালি আছে বিভিন্ন কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য বাষ্পেয় কণা উপকণা এবং সেখানে বস্তু এবং পদার্থের সমাহারে বেশ সেটি রিফ্লেক্টেড হয়ে আলোটা আমরা দেখতে পাই এই জন্যে এই পৃথিবী থেকে একশো দুশো তিনশো কিলোমিটার উপরে যদি উঠে যায় সেখানে আলো আছে কিন্তু পুরোটাই অন্ধকার সেই জন্য মহাশূন্য পুরোটি অন্ধকার ওদিকে চাঁদ জ্বলছে পৃথিবী দেখা যাচ্ছে কিন্তু মাঝখানে হলো অন্ধকার কোরআনে পাকের একটি আয়াতে বিজ্ঞানের অবাক আল্লাহ তালা কোরআন সাহীব বলছেন হজরতে নবিক কেম সাল্লাহ আলী সাল্লামকে যারা অবিশ্বাসী তারা বলল মোহাম্মদ আমরা আপনাকে বিশ্বাস করব নবী হিসেবে যদি আপনি আকাশে উঠতে পারেন দেখুন আকাশে উড়ার শখ তখনই ছিল মানুষের যদিও ফ্লাইট ছিল না হেলিকপ্টার ছিল না বেলুন ছিল না তারা বলে যে মোহাম্মদ আপনি যদি আকাশে উঠতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব আপনি আল্লাহ নাবি এরপর তারা এত বুদ্ধিমান ছিল তারা মনে করছে যে মহম্মদ এই বুঝে আকাশে উড়াল দেবে আরেকটি শর্ত জুড়ে দিল যে তুমি আকাশে উঠলেও আমরা বিশ্বাস করব না আপনাকে আমরা চেক করে দেখব তল্লাশি করব কোনো বইপত্র থাকতে পারবে না আপনি আকাশে উড্ডয়ন করবেন দু তিন ঘন্টা ফ্লাই করে একটা প্রিন্টেড বই যদি নিয়ে আসতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব আপনি আল্লাহ নাবি তো কোরআনে পাকে এই যে তাদের প্রশ্নের উত্তরে যে আয়াতটি নাজিল হয়েছে আজকে নবচারীরা বিজ্ঞানীরা অবাক মহাশূন্য যে অন্ধকার সেটি আল্লাহ তারা বলছেন আরে আপনি কেন তাদেরকে সহজে আমি আকাশে ওঠার ব্যবস্থা করি তারা উর্ধে আকাশে উঠতে থাকবে আপনার সাথে এক পর্যায়ে তারা বলবে এখ কেনা না। হে মোহাম্মদ কি হলো আমরা কিছু দেখতে পাচ্ছি না কেন আমাদের চক্ষু বন্ধ করে দেয়া হলো কেন তুমি নিশ্চয় জাদু করে আমাদের দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছ বিজ্ঞানে অবাক যে কিছু দূর ওঠার পর অন্ধকার থাকবে কিছু দেখা যাবে না এটি তো রকেটের মাধ্যমে যারা আমরা স্পেসে গিয়েছি তারাই আমরা প্রথম দেখেছি আজ থেকে দেড়শো বছর দেড় হাজার বছর আগে সেটি কিভাবে হতে পারে সুতরাং আজকে মুসলিম উম্মা আমরা জ্ঞান বিজ্ঞানী পিছিয়ে অথচ আমাদের কোরআনের আয়াত দেখে বিজ্ঞানী অবাক পদার্থবিজ্ঞানে অবাক ডক্টর মরিস বুকাইলা আমরা জানি তিনি কোরআনের একটি বই লিখেছেন কোরআন বিজ্ঞান বাইবেল এই বইয়ের লেখার উদ্দেশ্য হল তিনি বললেন আমি কোরআনের ভুল ধরতে চাই নজিবুল্লাহ কারণ কি আমি অ্যাম্ব্রায়োলজিস্ট উনি ভ্রূণ বিদ্যার প্রফেসর ছিলেন উনি বললেন কোরআন যদি মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য থাকে সেখানে অবশ্যই ভুল থাকতে পারে কারণ কি মানব সৃষ্টি সম্পর্কে বক্তব্য দিতে হলে তাকে অ্যাম্ব্রায়োলজি জানতে হবে তাকে অ্যানাটমি জানতে হবে তাকে ফিজিওলজি জানতে হবে তাকে ভ্রূণের উৎপত্তি এবং বিকাশ দেখার জন্যে রেডিওলজি জানতে হবে আলট্রাসোনোগ্রাফি মেশিন থাকতে হবে এবং সেই ক্রমজমগুলো দেখার জন্য অনবিক্ষণ যন্ত্র থাকতে লাগবে কিন্তু এই সাবজেক্টের বয়স্ক তো একশো দুশো তিনশো বছর আগে এগুলোর কোনো অস্তিত্বই নেই সুতরাং আমি নিশ্চিত ছিলাম মানব সৃষ্টির সম্পর্কে কোরআন যদি বক্তব্য থাকে সেখানে আমাদের মেডিকেল সায়েন্সের সাথে সত্যের সাথে সাংঘর্ষিক বক্তব্য সেখানে দিতে পারে থাকতে পারে এবং আমি মুসলমানদের দম্ভ বিচ্ছন্ন করে দেব। যে দেখো তোমাদের কোরআনে ভ্রুনের উৎপত্তি এবং বিকাশে যে কথা আছে আমাদের প্রমাণিত মেডিকেল সায়েন্সের তত্ত্বের সাথে উপত্যের সাথে মারাত্মক ধরনের বিস্ময়কর সেখানে মিল নেই সেটি কিন্তু তিনি বলেন আমি অবাক হলাম মানব সৃষ্টি বিষয়ক সমস্ত আয়াত এক জায়গায় নিয়ে আমি অবাক হয়েছে আমি এই কথা বলতে বাধ্য হয়েছে আজকে মেডিকেল কলেজের ছাত্রদের আমরা মানব সৃষ্টি বিষয়ক যে কথাগুলো বলছি এর থেকে আরো সুন্দর আরো প্রাঞ্জল ভাষা আরো গাঁথনির লালিত্য এবং ছান্দিক নয়পণতায় চমৎকার উপস্থাপন করা হয়েছে যার সাথে আমাদের মেডিকেল কলেজ এক চুল পরিমাণও কোথাও সাংঘর্ষিকতা নেই বরং রয়েছে অপূর্ব মিল মিছিল যেমন সেখান থেকে একটি আয়া যেটি বলছেন তিনি আজকে মেডিকেল সায়েন্স একেবারে আধুনিক লব্ধ যে জ্ঞান কথা তারা বলছে জেনেটিক ইনফরমেশনের কথা বলছে উনি বলেন আমি অবাক হলাম যে মুসলিম ওম্মার সেই কোরআনে যে জেনেটিক ইনফরমেশন আমরা জানলাম মাত্র তিরিশ চল্লিশ বছর আগে অথচ সেটি কোরআনে আছে আজ থেকে দেড় হাজার বছর আগে এক সময় আমাদের শিক্ষিত সমাজের ত্যাগবীর সম্পর্কে ওয়াজ করাটা অলমায়িকামদের জন্য কঠিন ছিল তারা বলতো যে যা পরে হবে আগে কীভাবে সেটা লেখা থাকতে পারে আর আজকে মেডিকেল সায়েন্স বলছে উনি বলছেন জেনেটিক ইনফরমেশন মানে কি ওই যে মাতৃগর্ভে সৃসমিক ঝিল্লিতে জরায়ুতে ওই শুক্র কীট যখন ডিম্বাণুর মধ্যে নিষিক্ত হয় তখনই সেট হয়ে যায় এটিকে ছেলে হবে না মেয়ে হবে অর্থাৎ তার লিঙ্গান্তর তার আয়ুষ্কাল কত হতে পারে তার সুস্থতা অসুস্থতা এমনকি তার স্বভাব প্রকৃতি সব কিছু ওই যে ডিম্বাণু শুক্র কীট নিষিক্ত হয়ে মাতৃ সেখানে জরায়ুতে যখন হয় তখনই সেটি সেট হয়ে যায় উনি বললেন আমাদের এই জেনেটিক ইনফরমেশন আমরা অবাক হলাম কোরআন শরীফে মাত্র তিনটি শব্দের আয়তে যা আমরা হাজার বছর পরে এসে জানলাম আছে মোহাম্মদ সাহে ইসলামের সেই কোরআনে সেটা কি আল্লাহ তালা বলছে খেলাকা। আমি তাকে নতফা থেকে স্পাম থেকে ওই যে শুক্র কীট থেকে আমি তাকে সৃষ্টি করলাম ফেকা দ্বারা অতপর ওই ডিম্বাণু শুক্র দিয়ে যখন নিষিক্ত হলো রহ অথবা তার ত্যাগদিরটা আমি তাৎক্ষণিক সেট করে দিই ত্যাগদির মানে কি ওই যে ছেলে হবে নাকি মেয়ে হবে তাই রুস্কাল কী হবে তার সুস্থতা তার অসুস্থতা সমস্ত কিছু তখনই সেট হয়ে যায় তাহলে মুসলিম অম্মাকে তার জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে যেটাতে আমরা পেছে আছে অথচ আমাদের কোরআন আমি তো সময়ের অভাবে পারলাম না একটি দুটি না হাজার হাজার আয়াত রয়েছে যেগুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজ্ঞানের সাথে সেখানে সম্পৃক্ত যেমন দেখুন একজন পদার্থবিজ্ঞানী আরেকটি উদাহরণ দেয়ার লোভ আমি সংবরণ করতে পারছি না একজন পদার্থবিজ্ঞানী তিনি ইমান আনলেন কোরআনে পাকের একটি ছোট্ট আয়াত দেখে সেটি হল আজ থেকে একশো বছর আগেও পদার্থবিজ্ঞানীদের গবেষণায় প্রমাণিত ছিল পদার্থের ক্ষুদ্রতম অংশ হচ্ছে অনু আর উনিশশো পাঁচ সালে আমেরিকান এবং জার্মানি বিজ্ঞানীরা নতুন আরেকটি গবেষণার মাধ্যমে নতুন তথ্য একটি তারা উপহার দিল অণু ছোটো নয় অণুকে ভাঙলে আরও হাজারো ক্ষুদ্রাতি ক্ষুদ্র ছোট করা যায় যার নাম দেওয়া হয়েছে পরমাণু তো এই যে অনু থেকে পরমাণু হতে পারে যেটা আব্দুল সালাম পদার্থবিজ্ঞানী আব্দুল সালাম সাহেব বিজ্ঞানীদের দৃশ্যে আকর্ষণ করেছেন কোরআনে পাখিরে আয়ের দিয়ে অথচ সেই পরমাণু সম্ভাব্যতা সেটি আছে কোরআনে কিভাবে যদিও কোরআন কিন্তু ফিজিক্সের গ্রন্থ নয় এটা আমাদের খেয়াল রাখতে হবে কোরআন কোন কেমিস্ট্রির কোনো বিষয় নয় স্পেস সায়েন্সের বর্ণনা দেওয়া কোরআনের উদ্দেশ্য নয় কোরআনের উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া তা আল্লাহর সাথে কিভাবে পরিচয় করি স্ক্রিনে আল্লাহ তালা আসবেন আমরা দেখতে পাবো সেরকম আল্লাহ তালার সৃষ্টি সেখানে বলা হয়েছে এই মহাবিশ্বের সেখানে একটা গাণিতিক নিয়মের ওপর সব কিছু চলছে সূর্য কীভাবে চলছে সমুদ্র কীভাবে চলছে বায়ুমণ্ডল কীভাবে চলছে এই সব কথা বলতে গিয়ে বৃষ্টি কীভাবে হয় বিভিন্ন পদার্থ এর ক্ষুদ্রাচে ক্ষুদ্র অনুপরমাণু কীভাবে আল্লাহ তালা দিকির করে এই কথাগুলো বলতে গিয়ে সেখানে বিজ্ঞান চলে আসছে দেখুন এখানে আল্লাহতালা বলছেন যে আমি যে সব কিছু জানি দেখুন অনু থেকে যে পরমাণু যদি বিজ্ঞানীরা বলছে আমরা অবাক খুঁজছি মোহাম্মদের কোরানে সেটা কি আল্লাহ থেরব জুবামা ইয়া ফিল আর দ্য ওয়েল হে বান্দা আমি তোমার গতিবিধি পূর্ণ নজরে রাখছি এই যে স্লোগান দেওয়া হয় যেখানে সিসিটিভি ক্যামেরা এটা কিন্তু কোরান শিফ আয়াত ইন না রব ব্যাকা তোমার গতিবিধি আমার পূর্ণ নজরে আছে এরপর আল্লাথের বলছেন আসমান জমিনের জাররা পরিমাণ বস্তু আমার থেকে লুকিয়ে থাকতে পারে না পরিমাণ বস্তু আমার থেকে লুকিয়ে থাকতে পারে না এতটুকু যেন কোরআনের আয়াত হতো আজকাল পদার্থবিজ্ঞানে এসে বলতো যে তোমাদের আল্লাহ তো অণু পর্যন্ত জানেন আমরা তো আরও এগিয়ে গেছি এখন তো পরমাণু সেটি সম্পর্কে তোমাদের ব্যাখ্যা কি এই ধরনের প্রশ্ন করার সুযোগ ছিল কিন্তু বিজ্ঞানের অভাব পদার্থবিজ্ঞানের অবাক আল্লাহ তালা বলছেন আসমান জমিনের অনুপরিমাণ বস্তু আমার থেকে লুকিয়ে থাকতে পারে না এরপর বলছে এমন কি এর থেকে ছোট বিষয় আমার পূর্ণ নজরে রয়েছে বিজ্ঞানী বাবা যে অনু থেকে ছোট জিনিস সেটি যে আছে আছে কোরআনে সেটা কিভাবে হতে পারে এভাবে আমরা এটি বলতে চাচ্ছি যে উম্মাকে এগিয়ে যেতে হলে তার ইমানকে দুরস্ত করতে হবে ইসলামকে পরিপূর্ণভাবে সেটিকে মানতে হবে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে এবং সমস্ত শক্তি সঞ্চয় করতে হবে সেটি সাংস্কৃতিক শক্তি সেটি প্রতিরক্ষার শক্তি সেটি জ্ঞানের শক্তি সেটি বাণিজ্যিক শক্তি আজকে আমরা দুর্বলতাই যেন মুসলিম উম্মার অপর নামে আমাদের কাছে যেন উপস্থাপিত হয় আমরা একজন দুর্বল ব্যক্তিকেই বলি মুত্তাক্ষি আমরা যেখানে দুর্বলতা যেখানে আধ্যাত্মিকতা সেখানে আসলে কি তাই আল্লাহ আল্লাহাকাল যখন নিজের পরিচয় দিয়েছেন আমি দুর্বল বলেছেন আল্লাহ রাজাকু মাতিন সমস্ত শক্তির অৎস আমি আল্লাহ আমার নবীজির পরিচয় যখন দিয়েছেন আমার রসুল দুর্বল সেটি বলেন নেই মোহাম্মদ ও আমানবী মোহাম্মদ প্রচন্ড শক্তির অধিকারী বাতিলের সামনে যখন ফেরিস্তাদের পরিচয় দেয়া হচ্ছে যদি আমরা বলি যে এই লোকটি একেবারে ফেরিস্তার মতো দুর্বল ফেরিস্তাকে দুর্বল আল্লাহ তালা বলছেন হিলাদ ফেরিস্তা একটা হজরত ইব্রাহলের যখন পরিচয় দেয়া হচ্ছে আল্লাহ তাহলে প্রচন্ড শক্তির অধিকারী হচ্ছে এই আপনার তাহলে আমরা আমরা মুসলিম ক্ষেত্রে সেই শক্তি সঞ্চয় করতে হবে আল্লাহ তাহলে ওয়াইদুল আহম্মিন কৌয়া আজকে রক্তচক্র প্রদর্শন করা হয় আমাদের আজকে ফেলিস্তিনে সেখানে পাখির মতো হত্যা করা হচ্ছে সারা বিশ্বের আজকে দর্শক গ্যালাইতে যেন মানুষ এই দৃশ্য তারা দেখছে অথচ আল্লাহ তাহলে বলছে ওয়াইদুরাহমিন তোমরা সমস্ত শক্তি প্রতিরক্ষা শক্তি সামরিক শক্তি সেটি তোমাদের থাকতে হবে তরুহি বু আদু আল্লাহি ও আদু ওয়ুম তাহলে একটি ব্যালেন্স পাওয়ার প্রতিষ্ঠিত হবে এবং তোমাদের বিপক্ষ রক্তচক্ষু প্রদর্শনে সেই দুঃসাহস করবে না মুসলিম ওম্মাকে এগিয়ে যেতে হবে অক্কের মাধ্যমে আল্লাহ তারা পাঁচ অক্ষে নামাজ আমাদেরকে জামাতের সাথে পড়তে বলেছেন কেন ঐক্যের শিক্ষা জুমান নামাজ সাপ্তাহিক ঐক্যের শিক্ষা ঈদের নামাজ বাৎসরিক অক্ষের শেখা আর হজ আন্তর্জাতিক ঐক্যের শিক্ষা এত সত্ত্বেও অনেকের মাঝে আছে আমরা অথচ ইউরোপ বা আমেরিকায় তাদের কি জুমার নামাজ আছে তাদের কি ঈদের নামাজ আছে তাদের কি হজের সেই বিধান আছে কিন্তু তারা একক পার্লামেন্ট গঠন করছে তারা একক মুদ্রা প্রচলন করছে আর মুসলিম উম্মা আমরা বহুদের বিভক্ত এই জন্য আল্লাহ তালা এম্মেদা তোমাদের এক উম্মা তোমাদের মধ্যে ঐক্য এবং সংহতি থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিন জ্ঞান বিজ্ঞানে যাতে আমরা এগিয়ে যাই এবং ইমান আমরা পরিপূর্ণভাবে ইসলামের অনুশাসন যাতে আমরা মেনে চলি এবং আমাদের তাহলে এই হারানো গৌরব আমাদের মাঝে ফিরে আসবে এবং আল্লাহ তালা বলছেন যদি সত্যিকার অর্থে তোমাদের মধ্যে ইমান থেকে তকোয়া থাকে আসমান জমিনের সকল দরজা সহ আমি তোমাদের জন্য উন্মুক্ত করবো আল্লাহ তালা আমাদের তৌফিক দিন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি